হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি আমার মেয়েকে নিয়ে একটু বের হয়ে পড়েছি, আমার একটা অ্যাপয়েন্টমেন্ট আছে ডক্টরের সাথে, তো আমি যাচ্ছি সকাল সকাল, অনেক সকালে অ্যাপয়েন্টমেন্ট। আর এই অ্যাপয়েন্টমেন্টের জন্য আমি যেই সকালে উঠেছি পাঁচটার সময়, আর ঘুমানো হয়নি। আর আমার মেয়েটাকে নিয়ে যাচ্ছি এখন। আর আমি হচ্ছে বাসে যাব। আর আজকে আমার মেয়ের ফার্স্ট বাস জার্নি। ও বাস চলে আসছে। আমি হচ্ছে অনেক ঠেলতে ঠেলতে ওকে নিয়ে বাসে উঠছি, কারণ আমি প্রথমবার ওকে নিয়ে বাসে উঠলাম। আমি এভাবে স্ট্রলার নিয়ে অভ্যস্ত না, তো আমার একটু কষ্ট হয়েছে। এখানকার হচ্ছে যারা বাস চালায় তারা কখনো হচ্ছে মানে স্ট্রলার নিয়ে থামার আগে ওরা বাস ছাড়ে না। নেমে গেছি আমরা বাস থেকে। আমি অনেক ভয় পাচ্ছিলাম আসলে সত্যি বলতে, প্রথমবার যেহেতু বুঝতেই পারছেন। আসলে এইরকম স্ট্রলার নিয়ে এখানে চলাফেরা করতে হয় বেবিদেরকে নিয়ে। স্পেশালি আমার জন্য এটা অনেক ভালো হয়েছে, কারণ আমি বেবিদেরকে কোলে নিতে একদমই পছন্দ করি না। মানে লাইক ফর ফাইভ মিনিটস কোলে নিব, তারপরে আমার অবস্থা খারাপ। এখানে রাস্তার কাজ চলতেছে তাই একটু ন্যারো হয়ে গেছে। তো এটা নিয়ে আসলে বাসে ওঠাটা আমার জন্য একটু চ্যালেঞ্জিং ছিল। আমি জানি না সবার জন্য এরকম কিনা। আমি অনেক নার্ভাস ছিলাম টু বি অনেস্ট। যাই হোক, এখন ফার্স্ট টাইম ওঠা হয়ে গেছে, সো নেক্সট টাইম আর একটু আর একটু কম নার্ভাস লাগবে অবভিয়াসলি। সো আমরা এখন হসপিটালের দিকে হেঁটে যাচ্ছি, প্রায় দশ মিনিটের মতো হাঁটতে হবে বলতে গেলে। আমার মেয়েটা সজাগ হয়ে গেছে। নর্মালি এই টাইমে বাসা থাকলেও ঘুমাই তো। ট্রাফিক লাইটে ওয়েট করতেছি। মর্নিং ওয়াকে যাচ্ছি মা। হ্যাঁ, মর্নিং ওয়াক করতেছি। হ্যাঁ, ভালোই হলো না সকালবেলা বের হয়ে আম্মুর সাথে। এই হসপিটালেই হচ্ছে আমার মেয়ের জন্ম হয়েছিল, আর আমরা এখানেই বারবার আসি। অ্যাকচুয়ালি অনেক বড় হসপিটাল। আমি হচ্ছে হসপিটালের পুরা দুনিয়া ঘুরে আসছি। আমার সামনে ওই ইউনিট রেখে আমি ঘুরে আসছি। আসলে আমি ভাবছি দূরে, আমার আমার ধারণাটা ভুল ছিল। ওয়েট করতেছি এখন ওয়েটিং এরিয়াতে। মেয়েটাকে একটু খাওয়ায় নিচ্ছি এখন। ও এতক্ষণ ধরে সজাগ ছিল, এখন একটু খ্যান খ্যান করতেছে। দেখি আমার কতক্ষণ ওয়েট করতে হয়। সো ফাইনালি অ্যাপয়েন্টমেন্ট শেষ হলো।
এখন হচ্ছে একটু আমার মেয়েটাকে নিয়ে হাঁটবো বাইরে। ঘুমিয়ে পড়েছে, ওর মধ্যে উঠেছিল, অনেক লম্বা সময় অ্যাপয়েন্টমেন্ট ছিল, প্রায় এক ঘন্টার মতো। সো ওর মধ্যে ও ঘুমাইছে, উঠছে, খাইছে, সব কিছু করছে। এখন ওকে নিয়ে আবার একটু হাঁটবো, তারপরে বাসায় যাব। একটা ড্রিঙ্কস নিব আমি এখন এমএনএস থেকে। এই যে হসপিটালের বাইরে এখানে একটা ম্যাঙ্গো স্মুদি আছে, এটা আমার ভালো লাগছিল লাস্ট টাইম খাওয়ার পরে, সো আমি ওটা নিব এখন। আমার মাটা ঘুমাইছে। Here you go. So mango, passion fruit and pineapple. I want to try this also. Actually, which one should I take? Hazelnut. একটা হচ্ছে চকলেট, একটা কাপুচিনো, একটা হচ্ছে হেজেলনাট। ও নো, বাট আমি এটা চাই না, আমি চাই wafer, not roll, wafer square. So আমি কাপুচিনোটাই নেই, মনে হয় ওটা অনেক মজা হবে, বাট দুটো নিব না। Just try this. এটা অনেক রিফ্রেশিং, অনেক ভালো লাগছে, আমার নিউ ফেভারিট। এটা টেস্ট অনেক ভালো, এটা বলবো না, জাস্ট কেমন যেন একটা মিক্স আপটা ওয়েদারের সাথে ভালো ম্যাচ হয়। এখন হচ্ছে রোদ, ভালোই লাগতেছে। এখন রোদ যেহেতু বাইরে একটু হাঁটবো আমার মেয়েটাকে নিয়ে। এই কাপুচিনো ওয়েফার আমি প্রথম ট্রাই করতেছি। এটা ছোট ছোট স্কোয়ার শেপ। বাংলাদেশে মামাটা আমার কাছে ভালোই লাগতো, বাট এটা দেখি এটা কফি ফ্লেভার। হুম, অনেক কফি কফি লাগতেছে। It's not bad, but it's not amazing. আমি আবার যে কিনবো এরকম না, বাট ভালোই লাগতেছে। কফি কফি, অনেক বেশি ক্রিম, একটু বেশি ক্রিমি। আমরা মা মেয়ে মিলে এখন পার্কে ঘুরতে আসছি। পার্কে একটু হাঁটবো। পার্কের মধ্যে দিয়ে অ্যাকচুয়ালি আমরা হাঁটতেছি, জাস্ট টু গো হোম। আমাদের বাসা যাওয়ার পথে এই পার্কটা। আমি আমার মেয়েকে রেখে একটু দোলনায় দুলতেছি। কয়েকদিন পর আমার মেয়েকে নিয়ে দুলবো, এখনো পর্যন্ত ওকে নিয়ে দোলার মতো সময় হয় নাই।
সো আমি এখানে দশ মিনিট দুলবো, তারপরে বাসায় চলে যাব। সো এই তো আমাদের মামের এই ছিল আজকের going out for walk and going to the hospital as well. আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে কি করছি সেটা নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, আমার মেয়ের জন্য আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।